আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো তেজপাতার এত গুণ ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। চলুন জানা যাক। আমরা অনেকেই তেজপাতা খেয়ে থাকি, বিশেষ করে এটি তরকারিতে বেশ সুস্বাদু এনে দেয়, কিন্তু এটি ডায়াবেটিস নিরাময় করতেও বা নিয়ন্ত্রণ রাখতেও বিশেষ ভূমিকা রাখে। আপনারা জানেন, সকল রোগের জননী বলা হয় ডায়াবেটিস। এই নীরব ঘাতক রোগটি মানুষের দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট করে দেয়, তাই আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখা প্রয়োজন। তেজপাতা যা সাধারণ রান্নায় মশলা হিসেবে ব্যবহার করা হয়, শুধু স্বাদ এবং গন্ধ বৃদ্ধি করে না, এর অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। তবে এটি সরাসরি খাওয়ার পরিবর্তে সাধারণত রান্নায় ব্যবহৃত হয় বেশি, যা তেজপাতা চা হিসেবেও পান করা হয়। অনেকে চায়ের সাথে তেজপাতা ব্যবহার করে চা পান করে থাকে এবং বিশেষ করে ঠান্ডা, কাশি, জ্বরের সময় বেশ উপকারে আসে। এখন আপনাদের জানাবো তেজপাতা খাওয়ার কিছু প্রভাব এবং উপকারিতা। সহজ করে বলতে গেলে তেজপাতা খাওয়ার উপকারিতা এখন জানানোর চেষ্টা করছি। এক, পাচনতন্ত্রের উন্নতি। তেজপাতা হজম শক্তি বাড়ায় এবং গ্যাস, পেট ফাঁপা, হজম, বদহজম কমাতে সাহায্য করে। এতে থাকা এনজাইম হজম প্রক্রিয়া উন্নত করতে বিশেষ কার্যকর ভূমিকা পালন করে। দুই, রক্তের শর্করা নিয়ন্ত্রণ। তেজপাতা রক্তের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ রাখতে বিশেষ ভূমিকা রাখে। ডায়াবেটিস রোগীদের জন্য এটি বিশেষ উপকারী হতে পারে। তিন, অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য। এতে থাকা যৌগগুলো শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে, বিশেষ করে আর্থ্রাইটিস বা জয়েন্টের ব্যথা কমাতে সহায়ক। চার, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তেজপাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সর্দি কাশি প্রতিরোধে বিশেষ ভূমিকা রাখে। পাঁচ, হৃদরোগের জন্য ভালো। এতে থাকা পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট হৃদযন্ত্র সুস্থ রাখতে বিশেষ ভূমিকা রাখে। ছয়, মানসিক স্বাস্থ্যের উন্নতি। তেজপাতা পুরানোর গন্ধ মানসিক চাপ কমাতে সাহায্য করে। এর সুগন্ধি আরামদায়ক এবং রিল্যাক্সিং।
সাত, চুল ও ত্বকের যত্নে। তেজপাতার পানি চুলের খুশকি দূর করে এবং ত্বকের বিভিন্ন সমস্যা হ্রাস করতে বিশেষ ভূমিকা রাখে। সতর্কতা, আমাদের কিছু সতর্কতা রয়েছে তেজপাতার ক্ষেত্রে, সেটাও জানা উচিত। এক, অতিরিক্ত তেজপাতা খাওয়া এড়িয়ে চলুন। তেজপাতা অতিরিক্ত খেলে হজমের সমস্যা হতে পারে, কারণ এটি পুরোপুরি হজম হয় না। দুই, গর্ভবতী নারীদের সতর্ক থাকা উচিত। গর্ভাবস্থায় তেজপাতা খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।